নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের নিজের চ্যানেল Physics Canvas–এ। আজকের এই ভিডিওতে আমরা Class 12 সেমেস্টার 4-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় ইলেকট্রনিক্স ডিভাইসেসের Quick Revision করতে চলেছি। এখানে আলোচনা করা হবে শুধুমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সম্পূর্ণ এক্সাম ওরিয়েন্টেড কনসেপ্ট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। চলো শুরু করা যাক। 1. Thermal emission of electrons. ধাতুকে উত্তপ্ত করলে ইলেকট্রন নির্গত হয়। ক্যাথোড গরম হলে ইলেকট্রন বেরোয়, ভ্যাকিউম টিউবের ভিত্তি। 3. Energy bands in solid. কন্ডাক্টরের কোনো ব্যান্ড গ্যাপ নেই, এটি ওভারল্যাপ অবস্থায় থাকে, অর্থাৎ ইজি সমান 0 ইভি বা ইলেকট্রোভোল্ট। সেমিকন্ডাক্টরের ছোট ব্যান্ড গ্যাপ, অর্থাৎ Eg less than 2 eV। ইনসুলেটরের বড় ব্যান্ড গ্যাপ, অর্থাৎ Eg greater than 3 eV। উদাহরণ হল সিলিকনের ইজি সমান 1.1 ইভি, জার্মেনিয়ামের ইজি সমান 0.7 ইভি। 4. সেমিকন্ডাক্টরস। এটি দুই ধরনের, ইন্ট্রিনসিক এবং এক্সট্রিনসিক। ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টরের উদাহরণ হল সিলিকন, জার্মেনিয়াম। এটা হল বিশুদ্ধ সেমিকন্ডাক্টর, এখানে ইলেকট্রন সমান হোল। এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর হল অবিশুদ্ধ সেমিকন্ডাক্টর, কারণ এতে এমপিওরিটি হিসেবে যোগ করা হয়। আবার এক্সট্রিনসিক দুই প্রকারের, এন টাইপ এবং P type. N type semiconductor হল ডোনার টাইপ, এতে পেন্টাভ্যালেন্ট ইম্পিওরিটি হিসেবে ফসফরাস, আর্সেনিক মেশানো হয়। মেজরিটি ক্যারিয়ার সমান ইলেকট্রনস। পি টাইপ হল অ্যাকসেপ্টর টাইপ, এতে ত্রিযোজি হিসেবে বোরন, অ্যালুমিনিয়াম যোগ করা হয়, সমান হোল মেজরিটি হিসেবে থাকে। 5. pn junction diode কাজ করে ফরওয়ার্ড বায়াসে, এতে পি সাইডে প্লাস এবং এন সাইডে মাইনাস যুক্ত করা হয়। এর ডিপ্লিশন লেয়ার ছোট হয়, কারেন্ট সহজেই ফ্লো করে। রিভার্স বায়াসে পিতে মাইনাস, এনতে প্লাস যুক্ত করা হয়। এর ডিপ্লিশন লেয়ার বড় হয়, কারেন্ট ফ্লো করে না, শুধুমাত্র সামান্য লিকেজ কারেন্ট ছাড়া। আইভি ক্যারেক্টারিস্টিক্স। কিলোভোল্টস বা কাট ইন ভোল্টস এসআই এর জন্য সমান 0.7 ভোল্টস, জিই এর জন্য সমান 0.3 ভোল্টস। গ্রাফটি নন লিনিয়ার হয়, অর্থাৎ ওহম ল মানে না। থ্রেশহোল্ড ভোল্টেজ গুরুত্বপূর্ণ। 6. Special type of diodes. খুবই ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে প্রশ্ন আসবেই। এলইডির full form light emitting diode, কাজ করে ফরওয়ার্ড বায়াসে, শক্তি রূপান্তর ইলেকট্রিক্যাল এনার্জি লাইট এনার্জিতে।
ফটোডায়োড, এতে আলো পড়লে কারেন্ট বৃদ্ধি, কাজ করে রিভার্স বায়াসে, শক্তি রূপান্তর লাইট ইলেকট্রিক্যাল এনার্জিতে। সোলার সেল, এতে কোনো বায়াসিং লাগে না, নো এক্সটার্নাল ব্যাটারি। আইভি গ্রাফটি ফোর্থ কোয়াড্রেন্টে আঁকা হয়। শক্তি রূপান্তর লাইট ইলেকট্রিক্যাল এনার্জিতে। zener diode রিভার্স ব্রেকডাউনে কাজ করে, এটা কনস্ট্যান্ট ভোল্টেজ দেয়, ব্যবহার ভোল্টেজ রেগুলেটর হিসেবে কাজ করে। 7, Zener diode as voltage regulator। এতে আউটপুট ভোল্টেজ স্থির থাকে, এতে ফ্লাকচুয়েশন কমায়। এক্সামে ডায়াগ্রাম প্লাস ওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। 8, জাংশন ট্রানজিস্টর বা বিজেটি টু টাইপসের হয়, এনপিএন এবং পিএনপি। এনপিএন বেশি ভালো, কারণ ইলেকট্রনের মোবিলিটি বেশি। ট্রানজিস্টর অ্যাকশন, ইলেকট্রন বা হোল এমিটার থেকে বেসে এবং বেস থেকে কালেক্টরে যায়। Small base current controls large collector current. Transistor action formula হল ইআই সমান আইসি প্লাস আইবি। 9, Transistor characteristics, input characteristics, output characteristics. 10, Transistor as amplifier। Common emitter CE এর ইনপুট অর্থাৎ বেস এমিটার থাকবে ফরওয়ার্ড বায়াসে, আউটপুট অর্থাৎ কালেক্টর এমিটার থাকবে রিভার্স বায়াসে। কারেন্ট গেইন বিটা হল delta IC by delta IB। এই কনফিগারেশন হাই গেইন দেয়। ফেজ রিভার্সাল সবচেয়ে গুরুত্বপূর্ণ কনফিগারেশন। আলফা এবং বিটার সম্পর্ক, বিটা সমান alpha by one minus alpha. 11, Transistor as switch। Cut off region নির্দেশ করে সুইচ অফ, স্যাচুরেশন রিজন নির্দেশ করে সুইচ অন। ডিজিটাল সার্কিটসে ব্যবহৃত হয়। 12, অ্যানালগ এবং digital signals। Analog continuous variation হবে, ডিজিটাল ডিসক্রিট অর্থাৎ 0 ও 1 হবে। 13, Number system। Decimal number সিস্টেমে বেস 10 হবে, বাইনারিতে বেস 2 হবে। ডেসিমাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে ডেসিমাল কনভার্সন খুবই গুরুত্বপূর্ণ। 14, Logic gates। Basic gates। OR gate যোগের মতো কাজ করে, অর্থাৎ ওয়াই সমান এ প্লাস বি হবে। অ্যান্ড গেট গুণের মতো কাজ করে, অর্থাৎ ওয়াই সমান এ ডট বি হবে এবং not gate উল্টে দেয়, অর্থাৎ ওয়াই সমান এ বার হবে। ইউনিভার্সাল গেটস খুবই important. NAND gate and plus not, অর্থাৎ ওয়াই সমান overline A dot B। NOR gate OR plus not, অর্থাৎ ওয়াই সমান overline A plus B। 15, Combination of logic gates। Simple gate combination, output logic বোঝা, ট্রুথ টেবল থেকে আউটপুট নির্ণয়। বিষয় half wave rectifier, full wave rectifier। ব্যবহৃত ডায়োড একটি, দুটি, ব্যবহৃত অর্ধচক্র একটি, উভয়, ডিসি আউটপুট কম, বেশি, রিপল কম, বেশি, দক্ষতা কম, বেশি, ট্রান্সফরমার সাধারণ, সেন্টার ট্যাপ।
Exam focus tips: Zener diode, very important. Ce amplifier, CE transistor diagram plus explanation, most asked. Logic gates truth table, sure marks. Diode IV curve, diagram based. তো বন্ধুরা, এই ছিল electronics devices complete quick revision. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো Physics Canvas আর শেয়ার করো বন্ধুদের সাথে। পরের ভিডিওতে দেখা হবে। Thank you.